বাবা জানো, আমি আস্তে আস্তে ঠিক তোমার মতো হয়ে গেছি। এখন আমি সেই সকাল 4টা বাজে ঘুম থেকে উঠি। ঘুম থেকে ওঠার পর ডিউটিতে চলে যাই। দিন শেষে আমার শরীর থেকেও ঘামের গন্ধ আসে। আমি এখন কষ্টের সাথে যুদ্ধ করা শিখে গেছি বাবা। জানো, এখন আর আগের মতো মুঠোফোনে মুখ বুজিয়ে বসে থাকি না। এখন রাগ হলে পুরা বাড়ি মাথায় তুলে নিই না। এখন প্রত্যেকটা দিন ঘড়ির কাঁটার সাথে তর্ক করি, কবে আসবে সেই দিন, যেদিন আমার দেশে থাকবো আমি। এখন আমি বুঝি পরিবারের দায়িত্ব মাথায় আসলে একটা ছেলের কতটা কষ্ট করতে হয়। I love you বাবা, I love you so much. তুমি আমাদের জন্য অনেক কিছু করছো।